শুক্রবার সকাল থেকেই শুরু হয়েছে বালুরঘাটে দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব। ভোট আবহে গঙ্গারামপুরে রাতের অন্ধকারে বালুরঘাটে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের নামে ফেক লিফলেট ছড়ানোর অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুরো ঘটনা নির্বাচন কমিশনে জানানো হবে বলে দাবি তৃণমূলের। একইভাবে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের ফেক লিফলেট ছড়ানোর অভিযোগ ওঠে। ফেক লিফলেট নিয়ে একে অপরের বিরুদ্ধে আঙুল শাসক বিরোধীর।
আমার লিফলেটটা কিন্তু পাবলিক পেয়েছে, আর আপনাদের কাছ থেকে যেটা শুনছি সেটা হচ্ছে হয়তো আপনারাই পেয়েছেন, কোনো এখনও পর্যন্ত পাবলিক কিন্তু কোথাও পায়নি।
এই ধরনের কাজ এর আগেও আমরা দেখেছি, বিজেপি এই ধরনের কাজগুলো করে থাকে। আমাদের প্রার্থীকে নিয়ে যে একটা লিফলেট ছাপিয়ে সেখানে একটা মিথ্যা, একটা মানুষকে বিভ্রান্ত করে এই নির্বাচনী লড়াইয়ে তারা অংশগ্রহণ করছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। আমরা প্রশাসনের দ্বারস্থ হব এই বিষয় নিয়ে এবং নির্বাচন কমিশনের কাছেও আমরা এই অভিযোগ দায়ের করব।
না না, আমার দলে কোনো কোন্দল নেই, আমি এই ধরনের কোনো লিফলেটে ছাড়িনি। এবার জেলাবাসীকে ঠিক করতে হবে কাকে জেতাবে। জেলাবাসী আমার বিশ্বাস বিজেপিকে জেতাবে, নরেন্দ্র মোদীকে জেতাবে, চোরেদেরকে জেতাবে না, সন্দেশখালি যারা ঘটায় তাদেরকে জেতাবে না।
বিপ্লব মিত্র অভিযোগ করেছে যে বিপ্লব মিত্রের ফটোতে যে লিফলেট ছাড়া হয়েছে সেটা বিজেপির তরফ থেকে করা হয়েছে।
তাহলে আমাদের অভিযোগ হচ্ছে আমার নাম ছবি দিয়ে যেটা করা হয়েছে সেটা উনি করেছেন।
দাদা, 11:30 পর্যন্ত কি খবর আপনার কাছে?
দেখুন, এখনও পর্যন্ত সবথেকে বড় যে বিষয়টি আমাদের চোখের সামনে এসেছে তা হচ্ছে হরিরামপুরে একটি বুথে 42 জন মহিলার নাম ডিলিটেড হয়ে গেছে।
ভোট আবহে তৃণমূল বিজেপির ফেক লিফলেট জুড়ে চাঞ্চল্য, একে অপরের দিকে তুলছে আঙুল। সমক লাহিড়ী, শঙ্কর কুমার রায় এবং প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.